বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, আর লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর প্রতি। দিনী যুগের ভাই ও বোন সবার প্রতি আমার আন্তরিকতা সালাম। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ইয়া বরকাতুহু। আমি আদম নূরের সন্তান, আদম থেকে রব নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা রাখছি। আজকের আলোচনা জিন্দা মানুষের জানাজাতে মরা মানুষ দরকার নাই, এই নিয়ে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা রাখব। জিন্দা আর মরা, আল্লাহ পাক তার কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, কোনো ধ্বংস নাই, তার কোনো বিলুপ্তিও নাই। তিনি অনন্তকাল জীবিত থাকবেন। তিনি আরও কিছু উপাদান দিলেন যে আমার সকল আয়াত কালাম আমি আদমকে শিখিয়ে দিলাম, আমার তরফের প্রতিনিধি, আমার তরফের খলিফা পৃথিবীর জমিনে যাবে। আল কোরআনের হেদায়েত যখন তোমাদের কাছে পৌঁছে তখন তোমরা আল কোরআনের হেদায়েত তোমরা গ্রহণ করবে। তাহলে আদম যখন সেই পুতুল রূপে ছিল, তিনি লড়েও না চড়েও না, আর আল্লাহ পাকের নূর যখন সেই আদমকে দেওয়া হলো তখন তিনি লড়ে চড়ে কথা বলে। তাহলে এটা বোঝা যায় আদম বলতে কিছু নাই, আল্লাহর নূরটাই আদম। তাহলে সেই নূরটা যদি আদম হয়, আমার প্রাণপ্রিয় মুর্শিদ সৃষ্টির বণি মানবে থেকে তার মানব জন্ম, তার কষ্ট এবং চেষ্টা এবং সাধনার বলে সেই আদম নূরকে অর্জন করেছে। সর্বপ্রথম তিনি তার দাবি ছিল আমি নূরে বিলায়েত, তারপরে তিনি দাবি করলেন যে আমি আদম নূর। তার বিষয়ে অনেক তার ভিডিও এই বিশ্বে দেওয়া আছে। ওনার কথার বাক্যতে বোঝা যায় যে আল্লাহ পাকের নূর যখন তার লয় নাই, কোনো ক্ষয় নাই, বিলুপ্তি নাই, তাহলে সেই নূরকে যদি তিনি অর্জন করে থাকেন, আর তিনি যখন দেখা দিছেন যে আমার মানুষের এই অস্তিত্বের ভিতরে, এই ভাণ্ডের ভিতরে কিন্তু আমার একটা জায়গা আছে, সেটা হলো কলব। আল্লাহ যে কলবে থাকে, আমি যেহেতু সেই আল্লাহ পাকের নূর অর্জন করেছি, সেই কলবের জায়গাটাই কিন্তু আমার জায়গা এবং আমি সেখানে আদম নূর হিসেবে থাকি। আমি প্রত্যেকটা মানুষের ভিতরে থাকি। আমি দৈনিক জন্মলেই আমি দৈনিক মৃত্যুবরণ করি। এটা সেই আদম নূরের বাণী। তাহলে এটা বোঝা যায় যে প্রত্যেকটা মানুষের যদি স্বীয় অন্তর, স্বীয় কলবে যদি তিনি থাকেন, তাহলে তিনি মারা যায় না। সেপ মাত্র তিনি বলেছেন যে টেস্ট পাল্টায় না। যেমন তিনি বলেছে যে আমি একসময় মানুষ ছিলাম না, হয়তো একটা কিছু ছিলাম, সেখান থেকে আমি মানব হয়েছি। আবার এই মানব, এই জন্ম আমার ছাড়তে হবে, আরেকটা জন্মে যাইতে হবে। তাহলে এটা বোঝা যায় যে সেপ মাত্র মানে টেস্ট পাল্টায় না। নবী রসুল তারা এই পৃথিবীতে এসেছিল, তারা এই পৃথিবীর থেকে চলে গেছে এবং আমারও যাইতে হবে। এটা আল্লাহ পাকের ন্যায়ের বিধান। যেদিন বিদায় নিয়েছে সেই দিন আমি দেখেছি যে জিন্দা মানুষের জানাজা অবশ্যই একটা জিন্দা মানুষই দরকার। তাহলে হেদায়েত নিল না, যে আদম জাতে ভর্তি হলো না, আল কোরআনের হেদায়েত গ্রহণ করলো না, তাকে দিয়ে এই জিন্দা মানুষের অস্তিত্ব, তাকে দিয়ে যে জানাজা করায়, তাই এই কথাই আসে যে ওনা হলো জিন্দা আর যে জানাজা করছে সে হলো মরা। তাই ওনার বাক্য থেকে আমি বলছি যে জিন্দা মানুষের জানাজাতে মরা মানুষ দরকার নাই, অবশ্যই একটা সেই জিন্দা মানুষের দরকার। তাহলে কি তিনি একটা জিন্দা মানুষ কিন্তু তৈরি করতে পারেন নাই? কেন সেই জিন্দা মানুষের জানাজাতে মরা মানুষ দিয়ে জানাজা করা হলো? এটা আমার ভাই ও বোনদের কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তিনি মরে না, তিনি স্বীয় অন্তরে থাকে, প্রত্যেকটা মানুষের কাছে থাকে। সেই জিন্দা মানুষে, সেই আদম নূরকে যারা মাটি দেয়, এখানে সেই অতীতের একটা শের আলীর ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরতে হয়। যখন বিশ্ব নবী এই পৃথিবীর থেকে বিদায় নিলেন, তাকেও এই মাটি দেওয়া নিয়ে, তাকেও এই দাফন কাফন করে করা নিয়ে অনেক যুদ্ধ হয়। আমি শুনেছি, হাদিস থেকে শুনেছি যুদ্ধ হয়। তাহলে শেরে আলী সে বলেছিল যে না, আমার হুজুর পাক তিনি মারা যেতে পারেন না, তিনি জাহেরে নবী বাতেনে নবী, তাহলে তিনি মারা যেতে পারেন না। তাই তাকে শেরে আলী রেখেছিলেন তার চন্দনমুখী কাঠে। অর্থাৎ তিনি বলেছিলেন নবীর মুকাম তিনি প্রত্যেকটা মানুষের ভিতরেই থাকে। আমার নবী যদি সে মারা না যায়, আর তাকে যদি সেই আমার হৃদয়ে এবং আমার ভাণ্ডে যদি তাকে হেফাজত করি, যে জানতে পারবে যে এনা মারা যায় নাই, সে কখনো তার মুখের উপর, তার বুকের উপর মাটি কখনো দিতে পারে না। তাই শেরে আলী তাকে মাটি দেয় নাই, তার স্বীয় অন্তরে এবং রেখেছিলেন। এটা আমি হাদিস থেকে শুনে বললাম। এখন আমার প্রাণপ্রিয় মুর্শিদের, সে হলো আল্লাহ পাকের নূর অর্জন, অনেক ভিডিওতে বলেছে প্রত্যেকটা মানুষের সে অন্তরে থাকে, তিনি কিন্তু মারা যায় না। তাহলে যারা যায় না বুঝে তার সেই কলব অন্তরে অন্তরে মাটি দিলেন, তার স্বীয় অন্তরের উপর মাটি চাপা করে দিলেন, তারা কি যায় না বুঝে তাকে মাটি দিলেন? মাটি কেন দেওয়া হলো? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে কি তার লাশ এই পৃথিবীর জমিনের উপরে রাখবে? না, আমি মাটি দিতে পারি না। এখানে আমার মুর্শিদ পাক আরেকটা কথা বলেছে, এই ভাণ্ডের ভিতরে যদি আল্লাহ পাকের নূর না থাকে তাহলে এই ভাণ্ড অকাজু হয়ে পড়ে যায়। আবার এই ভাণ্ড যদি না থাকে তাহলে সেই আল্লাহ পাকের নূরেরও কোনো মূল্য থাকে না। আমাদের দুটিই প্রয়োজন, অস্তিত্বেরও প্রয়োজন এবং আত্মনূরেরও প্রয়োজন, আল্লাহ পাকের নূরেরও প্রয়োজন। তাহলে দুটাকেই আমাদের সেই মান্য দিতে হবে। তাহলে আমি যাইনে বুঝে তার অস্তিত্বের উপরেও যদি মাটি দেই, আবার যদি তার স্বীয় অন্তরের উপরও বোঝার পর মাটি দেই, তাহলে আমার এই চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, তিরিশ বছর হেদায়েতি ভাইরা কি শিখলো আর কি জানলো, এটাই আমার সেই ভাইদের কাছে আমার প্রশ্ন, যে তারা কি জানে বুঝে তার বুকের উপর মাটি দিল। যে বলছে যে আমি আল্লাহ নই, আল্লাহ ছাড়া জোদাও নই, আপনারা কি করে তার বুকের উপর মাটি দিতে পারলেন? আপনারা তার বুকের উপর মাটি দেন নাই, আমি মনে করি আপনাদের সেই কলবের উপর মাটি চাপাতে দিলেন। আমি আদম নূরের সন্তান, আমি জেনে বুঝে তার বুকের উপর কখনো মাটি দিতে পারি না, তাই আমি দেও নাই। আরেকটি কথা, কথায় কথা এসে যায়, আমি বাংলা জানি না তেমন, আরবিও জানি না। আর মুর্শিদ পাকের কাছ থেকে তার জ্ঞান আহরণ করে ধারণ করে পথ চলি। তখন দেখা যায় এই আমাদের মেহেদি ভাই তার ইন্টারনেটে মুর্শিদ পাকের ভিডিও আপলোড করা ধরলো। অনেকেই দেখা যায় যে ভিডিও দেয়, কিন্তু আমার ভিডিও তখন যায় না। অথচ আমার প্রাণপ্রিয় মুর্শিদ সেই মেহেদিকে বলছিল, শামীম যদি মাহফিলে থাকে শামীম যেন বক্তব্য দেয়। তাই বক্তব্য দিছি, কিন্তু আমার বক্তব্য তখন ভিডিও হয় নাই, আমার ভিডিও নেটে যায় নাই। কেন যায় নাই? আমাকে মেহেদি বলেছিল যে ভাই নেটে বক্তব্য দিতে চাইলে অবশ্যই আল কোরআন শিখতে হবে, আরবি ভাষা জানতে হবে, তারপর মুখে দাড়ি থাকতে হবে, মাথায় টুপি থাকতে হবে, গায়ে পাঞ্জাবি থাকতে হবে। তো এ কথাগুলো আমার মেহেদি ভাই বলেছিল। তখন আমার ওইগুলো তেমন মাথায় টুপু থাকে নাই, পাঞ্জাবও থাকে নাই, মুখে দাড়িও থাকে নাই, কিন্তু আদম নূরের জ্ঞান কিন্তু আমার ঠিকই আছে। আমি আদম নূরের জ্ঞানকে আহরণ করি, আমি ধারণ করি, আমার এটা ঠিকই আছে। আমি এ নিয়ে আমাদের এলাকায় অনেক বাহাস এবং যুদ্ধ করি এই আদম নূরের আলোচনা নিয়ে। সেই যুদ্ধেতে একসময় এক পর্যায়ে বৃহৎ আকারে চলে যায়। তখন আমার প্রাণপ্রিয় মুর্শিদ আমাকে ডেকে বলছিল, কি ব্যাপার, এখানে কিসে কি নিয়ে তোমরা ঝগড়া বিপদ করেছো? তখন আমি বলেছিলাম যে বাবা, যারা আপনার উপর নিন্দা গীবত করে এই এই বিষয়, আমি তার প্রতি উত্তর এই এই বিষয় দিয়েছি। তখন আমার মুর্শিদ পাক বলছিল, হ্যাঁ তুমি তো ঠিকই উত্তর দিয়েছো। আমার বিরুদ্ধে আমার এই গ্রামের কোন ভাই আমার বিরুদ্ধে আমার পানপ্রিয় মুর্শিদের কাছে লালিশ দেয় নাই, তবুও আমার পানপ্রিয় মুর্শিদ বলেছে আমার এই সন্তান দরকার আছে। এত অভিযোগ দিল, তাদের অভিযোগে আমাকে তো শাস্তি দেওয়ার কথা ছিল, আমাকে শাস্তি না দিয়ে তিনি উত্তর দিলেন আমার এই সন্তান দরকার আছে। এ কথা আমার পানপ্রিয় মুর্শিদ বলেছিল। আমার পানপ্রিয় মুর্শিদ বলেছে, যখন এই ইউটিউব মেহেদি ভাই নেটে ছাড়ে তখন আমার ভিডিও যায় না, কেন যায় না? আমি তার জন্য একটু অনুরাগ করে আমি টিকটক চ্যানেল খুলে তখন এই টিকটক চ্যানেলটায় সর্বপ্রথম আমার মুর্শিদের কাছে সে অভিযোগ দেয় এই আমার মেহেদি ভাই। যখন মেহেদি সেই অভিযোগ জানালো, তখন আমার পানপ্রিয় মুর্শিদ আমাকে ডেকে আমাকে বলল, তুমি এটা করতে চাও ওটা করতে চাও, তো তুমি ইসলামী ভিডিও তুমি ছাড়ো, তুমি ইসলামী বক্তব্য ছাড়ো, তুমি চ্যানেল খোলো, তুমি বক্তব্য ছাড়ো। সেই দিনকার থেকে এই চ্যানেল খোলার সকল ভাইদেরকে পারমিশন দিলেন আমার পানপ্রিয় মুর্শিদ। সবাই চ্যানেল খুলতে পারবে, সবাই ইসলামী বক্তব্য দিতে পারবে, এই আদম নূরের বক্তব্য তারা দিতে পারবে। এখানে কিছু কিছু ভাই ইঙ্গিতে বুঝেছে যে কি সব আমাদের ভাইরা বক্তব্য ছাড়ে, জানে না আরবি, জানে না বাংলা, এরা আমাদের মান সম্মান নষ্ট করে দিবে, আমাদের মসজিদের উপর আঘাত আনবে। আমি একটা ভিডিও দিয়েছিলাম সেই কোরবানির বিষয়, সে কথাটাও সে ভাই উল্লেখ করে তুলে ধরছে। সেই ভিডিওর ভিতরে আমাকে বলেছিল ফ্যাক আইডি দিয়ে অনেক কথাই অনেক মানুষ বলে। আমাকে সেইখানে কমেন্টে বলেছিল যে ভাই তুমি এই ব্যবসা কতদিন ধরে করছো? তাই আমার এই ভাই এইটা শুনেই আমাদের মান ইজ্জত সব চলে গেল, এরা কি ধরনের ভিডিও দেয়। তা আমি সেই ভাইকে আমি উল্লেখ করেই বলবো যে ভাই আমাকে তেমন কিছু বলে নাই, ব্যবসার কথা বলছে। এই আদম নূরের ব্যবসা আমি করি, এটা সত্য। তবে আমার পানপ্রিয় মুর্শিদে অনেক কমেন্টে খারাপ ভাষায় বলেছে, সেগুলো তোমার চোখে পড়ে নাই ভাই। আমার পানপ্রিয় মুর্শিদে অনেক সৃষ্টির গুণী মানব, অনেক আঘাতমূলক কথা এই মেহেদি ভাই জানে যে কত মানুষ কত রকমের গালাগালি আমার পানপ্রিয় মুর্শিদি দিয়েছে। আমরা টের পাইছি, আমরাও দুই চারটা ওই কমেন্টগুলো দেখেছি। দেখার পরও বাবার কাছে বলেছি যে বাবা এর এই এই বিষয় আপনি গালাগালি করে, এর প্রতি উত্তর দিয়ে দেন। আর মেহেদি ভাই কেন দেয় না? মেহেদি ভাই অবশ্যই সেই বাবাকে জানায়। বাবা তার পরবর্তী দেখা যায় ভিডিও তিনি, কেননা ওই তো আর ওই কমেন্টে দেওয়া হয় না উত্তর, তখন তার পরিবর্তে আবার দেখা গেছে যে ওই ভিডিওর মাধ্যমে তার প্রতি উত্তর দিয়ে দিছে। তখন আমরা ভালো করে বুঝতে পারছি যে বাবাকে হয়তো এই এই ভাষায় গালাগালি করেছে। তা আমার ভাইদের মনে হয় এগুলো চোখে পড় না। ভাই, আমাদেরকে ইউটিউব চালানো চালানোর জন্য নিষেধ করছেন, আইডি চালানোর জন্য নিষেধ করছেন। আপনারা ঘরে বসে থাকেন কেন? আপনারা ইউটিউব চালান, আমাদের থেকে আপনারা ভালো জানেন, সত্য জানেন, সত্য প্রচার করেন, কেন করেন না? আর যে অজানা মানুষ প্রচার করতে চায় তাকে কেন নিষেধ করা হয়? আপনিও আদম নূরের সন্তান, আমিও আদম নূরের সন্তান। আমার থেকে ভালো পারলে আপনি ইউটিউব চালান, ভিডিও ছাড়েন, প্রকাশে আসেন, গোপন কিছু থাকবে না, সব প্রকাশ করে দেওয়া হোক। কেন আপনি আড়াল করেন? কেন লুকোচুরি করেন? এগুলো ভালো না। এই সৃষ্টির মানুষকে আপনারা জানাবেন না, পকেটে ভরে নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন। এই শিক্ষা আপনি যা জানেন সেটা প্রকাশ করেন। একজন মানে বলার জন্য চেষ্টা করে তাকেও তো আপনারা নিষেধ করেন। এই তো আপনারা শিক্ষিত ভাই, জাননেওয়ালা। আমি তো ভিডিও শুনছি, আমি তো জানি, দেখেছি। আপনারা খালি গল্প করেন। এক ভাই গল্প করলো ইউটিউব চালান যাবে না, এরা বক্তব্য ঠিক মতো দিতে পারে না, বাবার মান যাবি, আপনি ঘরে মান যাবি, আপনারা সেগুলো ঠেকাতে পারেন না। আর এক ভাই বলে গেলেন, নানার বাড়ি গেলেন, কাঁঠাল লিয়া টিবল বর পাইল, নামাজ পড়বে লিয়া বাতাস পাইল। চল্লিশ বছর ধরে এই এইগুলো শিখেছেন আদম নূরের কাছ থেকে। আমি আমার ভাইদের প্রতি রাগ করে কিছু কথা বলছি না। আপনারা সম্পূর্ণ যে বলতে চায় তাকেও আপনারা অ্যাটাক করে ঠেকাচ্ছেন কেন? আত্মজগতের ভেদ খোলেন। আমি কিছুই জানি না, আপনাদের কাছে আমি একজন তুচ্ছ মানুষ। আপনারা অনেক পাহাড় পর্বত জানেন, মহাসমুদ্র হয়েছেন, কেন প্রকাশ করেন না? সৃষ্টির গুণী মানব জানবে না, সৃষ্টির গুণী মানব সেই মানবে আসবে না। আপনারা প্রকাশ করলেই এই তুচ্ছ মানুষরা আপনারাও বলবেন না, আমাদেরকেও বলতে দিবেন না। এই তো ধর্ম, মানে আপনারা প্রকাশ করবেন, ধর্ম প্রকাশ করবেন, আপনারা এইভাবে প্রকাশ করেন। আরও কিছু হয়তো আমি বলবো, সেই পরিস্থিতিটা এখনো হয় নাই, আমি আরও কিছু বলবো। কেননা যাদের ভিতরে অর্থের লোভ থাকে, যারা অর্থ কামাই করার জন্য ব্যবসা করে মানে চলবার চাচ্ছে, আমি তাদের বিষয়ে মুখ খুলে দেব। আমি একটুকু দ্বিধা করব না। আমার মালিক যদি আমার সঙ্গে থাকে, আমার এই অর্থের প্রয়োজন নাই। যেমন বলছে যে তিনি খায় না, তিনি ঘুমায় না, কাউকে জন্ম দেন নাই, কারো কাছে জন্ম নেয় নাই। অর্থ দিয়ে মানুষ কি করে? পেটের জন্য তো, খাওয়ার জন্য, একটু সুখী থাকার জন্য। আর মালিক কি বলল? আমি খাই না, ঘুমাই না।
আমার মালিক যদি আমার সঙ্গে থাকে, আমার এই অর্থের কোনো প্রয়োজন নাই। আপনারা ব্যবসা করেন, আমার ব্যবসার প্রয়োজন নেই। আমি সত্য এই পৃথিবীতে প্রকাশ করব। আমার মালিক, আমার মুর্শিদ আদম নূর যা জানায় এবং তার কাছ থেকে যা আমি শুনেছি এবং শিখেছি, আমি আমার মালিকের তরফের থেকে আমি সেগুলো প্রকাশ করে দেব। কেননা আমার মুর্শিদের বাড়ি বেশি দূরে না, আবার আমার বয়স যে বেশি হয়েছে তাও না। তবে একটা কথা আপনাদেরকে জানা রাখি, অনেক ভাই বক্তব্য দিয়েছে আমার বয়স চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, আমি এই করছি ওই করছি, অথচ আত্মনফসের কথা আপনাদের মুখ থেকে আমি পাই না। আমার মুর্শিদ পাক যেরকম বলেছে সে কথাগুলো আপনাদের মুখ থেকে বের হয় না। তবে এই কথাটাই আপনাদের কাছে বলবো যে ছত্রিশ বছরে কারো জ্ঞান আঁকি ফোটে ফোটে না, ছয় মাসের কালেও কেহ পায় যে ষোলো আনা। আপনারা অহংকার ছেড়ে দেন, তুচ্ছকে তুচ্ছ মনে করেন না। একজন কালো বিচ্ছিরি, তাকে দেখতে মোটেও ভালো না, কিন্তু সে যদি আদম নূর অর্জন করে থাকে, তার মুখ থেকে কিন্তু সেই আল্লাহর বাক্য বের হবে। আর আল্লাহর বাক্য পৃথিবীর এমন কোনো নুরি শক্তি নাই তার বাক্যকে রদবদল করে। তা আমি বেশি কিছু বলতে চাই না। ভাই ও ভাই, বোন ও বোন, আমাদের মধ্যে যেন কোনো এক বিন্দু পরিমাণ হিংসা নিন্দা না থাকে। তাও মানব তত্ত্ব প্রকাশ করেন, কিরসা কাহিনী গল্প এগুলো বাদ দিয়ে দেন। আর নইলে বর্তমান দুনিয়া হিসেবে যে আলেমরা যেভাবে আরবি জেনে সেই কোরআন থেকে যে বর্ণনাগুলো দেয় সেটাই বলেন, তাতেও ভালো লাগবে যে না ওনার মুখ থেকে আরবি আরবি কথাগুলো আসতেছে। আর নইলে মানব তত্ত্ব বলেন, মানব তত্ত্বই কোরআনের তত্ত্ব আর কোরআনের তত্ত্বই মানব তত্ত্ব। আপনার ওই কিরসা কাহিনী শোনার জন্য এই দুনিয়ার মানুষ কান পেতে বসে থাকে না। আমার এক ভাই আরেকদিনকে বলেছে, কর্মের বর্ণনা দাও, আমি মিথ্যা বলবো না, মিথ্যার কি হাকিকত সেটা বলো, কুদৃষ্টি দেব না, কুদৃষ্টির কি হাকিকত সেটা বলো, কান দ্বারায় খারাপ কিছু কিছু শুনবো না সেইটার হাকিকত বলো। এই যেগুলো তো আল কোরআনে এসেছে, তো তারই হাকিকত বলো। ভাই, আমি যদি কুদৃষ্টি না দেই, এই দৃষ্টি কার হয়? আল্লাহর হয়। আর আল্লাহ কি দেখতে পায় না? সবই কিন্তু দেখতে পায়। আমার জবান যদি সত্য থাকে, সত্য যদি থাকে, মিথ্যা বলার কথা নিষেধ করেছে, আমি যদি মিথ্যা না বলি, এই জবান কার হয়? আল্লাহর হয়। তাহলে এই জবানকে উল্টো দেওয়া সৃষ্টির বনি মানবের সাধ্য নাই। এই জবান, এই বাক্য কার বাক্য? আল্লাহ পাকের বাক্য, যা আদম থেকে এসেছে। এ দিনকার আদমের, যে দিন দ্বারা আমরা দেখি, যে কান কান আছে আমাদের, এই ভালো কথা, ভালো শ্রবণ শক্তি আমাদের ধরার কথা এবং গ্রহণ করার কথা, খারাপগুলো ছেড়ে দেওয়া লাগবে। আরও গভীর তত্ত্ব আমি এগুলো প্রকাশ করব। কিন্তু আমি দেখতেছি যে আমার ভাইরা কি করে, শিক্ষিত ভাইরা, বড় বড় ভাইরা, তারা নিষেধ করতে পারে কিন্তু বলতে পারে না যে ভাই আমি ইউটিউব চালাই, আমি বক্তব্য দিয়ে থাকি, আমাকে একটু পাঁচ মিনিট সময় দিও, আমাকে দেওয়া হলো না। হিংসা করলেন না যে ভাই আপনারা আপনাদের মতন চলেন, আমি আমার মতে আছি, কেননা আমিও তো ভিডিও দিচ্ছি, তো জনগণ দেখতেছে। আপনাদের যদি সেই হাজার বারোশো সাবস্ক্রাইব হয়ে থাকে, আর আমার যদি দুইশো আড়াইশো যদি সাবস্ক্রাইব হয়ে থাকে, এই দুইশো আড়াইশো সাবস্ক্রাইব নিয়ে যদি সেই চারশো পাঁচশো ভিউ পায় থাকি, আর আপনারা যদি সেই এই বারোশো সাবস্ক্রাইব নিয়ে যদি ওই চারশো পাঁচশো ভিউ পান, তাহলে এটা কিন্তু জ্ঞানীরে বুঝবে যে কোনে বারোশো আর কোনে আড়াইশো, সে পাইলো পাঁচশো, সেও পাইতেছে পাঁচশো, তাহলে ভিডিও কার কারটা চলতেছে? এই সৃষ্টির বনি বনি মানব কার ভিডিও দেখতেছে? এই সৃষ্টি বনি মানবই তো আমাদের কাছে আসবে সেই জাতের হৃদায়ত গ্রহণ করার নেওয়ার জন্য। বাবা কথা বলছে সেটা আপনাদের কানে নাই, আপনাদের শোনেন নাই যে আমি আমান্তারে আমি সন্তান রেখে যাব, তারা এই ধর্মকে আরও বড় বানাবে, এটা শোনেন নাই। আমি বেলায়েত একা ছিলাম, এখন আমি শত শত বেলায়েত বানাইছি, এটা শোনেন নাই। মুর্শিদ পাক অনেক ভিডিওতে বলেছে যে তোমরা হেই সিরাতুলির পথ ধরো, সরল সোজা, আঁকা বাঁকা যায় না। তো আঁকা বাঁকা গেলে পারে সে কখনো সেই কোরআনের হাকিকত বলতে পারে না। আর যে সরল পথ ধরে থাকে, কেননা কোরআন আর এই মানব একই জিনিস। আমি আপনি মনে করছি যে কেউ আমি কুদৃষ্টি দিছি, আমার তো দৃষ্টি হারায় নাই। আপনি এই দৃষ্টিতে কখনো সেই অতীত দেখতে পারবেন না। আপনি মিথ্যা বলছেন, আপনি কখনই সেই আল্লাহর পাকের হাকিকতের গোপন জিনিস আপনার জবান দিয়ে বের হবে না। এগুলো বুঝতে হবে যে আল্লাহ পাক আপনার মধ্যে আপনার ভিতরে থাকে, আপনি সেখানে পৌঁছেন নাই, আর সেখানে আপনি তার লাগান নাই, আপনি সেখান থেকে তার রব ধরে আপনি কথা বলেন না, তার উপর নিষ্ঠা নাই আপনার, তাই আপনার দৃষ্টি নাই, তাই আপনার জবান নাই, জবান থাকতেও নাই, দৃষ্টি থাকতেও নাই। আপনার সালাত আছে, এই আদম সালাত আছে, এই সালাত খুলে নেওয়া হবে সেদিন। আপনার এই সালাত যদি না থাকে আপনি মানবই নাই, আপনার কিসের স্বর্গ আর কিসের জান্নাত? এক ভাই অনেক কিছু বলতে পারে, সে সামনে আসে না, আর আরেক ভাই কিছু বলতে পারে না, কিন্তু সে সামনে আসে। দরকার কার? যার চাহিদা আছে তাকে আরো এগিয়ে দেন। তো যাই হোক ভাই, আমার ভুল ভ্রান্তি হতে পারে, তাই আমি সবার কাছেই ক্ষমা প্রার্থী। আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিবেন। যেখানে আমার প্রাণপ্রিয় মুর্শিদ বলেছে, অন্যায় দুই প্রকার, এক অন্যায় হয় আল্লাহ পাকের সাথে, আর এক অন্যায় হয় মানুষের সাথে। তা আমি অজানায় আমি আপনাদের সাথে ভুল করতে পারি, তাই আমি সেই ভুলের ক্ষমাও চাইতে পারি। আর আল্লাহ পাকের সাথে যদি আমি কোনো অন্যায় করে থাকি, সেটা আমার মালিকের কাছে আমি ক্ষমা চাবো, সে অবশ্যই ক্ষমা করার মালিক। অনেক আয়াত আছে। তো যাই হোক, অনেক রাত হয়েছে, আমার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। আমার রবের থেকে আলোচনা শুরু করেছিলাম, আমার রবের থেকে আলোচনা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম এ রহমাতুল্লাহ এ বরকাত।